আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার গলাটা একটু ভাঙা, এজন্য দুঃখিত। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, তিনি কিন্তু কারো বাসায় জ্বালাও পোড়াও করেননি, কোনো প্রতিষ্ঠানে জ্বালাও পোড়াও করেননি, হ্যাঁ, কাউকে শাস্তিও দেননি। হ্যাঁ, কিছু সংখ্যক মানুষকে, কিছু সংখ্যক কাফেরদেরকে শাস্তি দেওয়া হয়েছিল, এটাও ঠিক। তবে উনি কিন্তু সকলকে ক্ষমাই করেছিলেন। আমরা স্বাধীনতা হয়েছি, স্বাধীন হয়েছি, কিন্তু আমাদের কিন্তু উচিত না কারো ব্যক্তিগত সয় সম্পত্তির ওপরে এবং রাষ্ট্রীয় সম্পদের ওপরে নষ্ট করার, বিনষ্ট করার। আমরা যে যার জায়গা থেকে সকলের একত্রিত হয়ে আমরা দেশের সম্পদকে রক্ষা করব। এই দেশ আমরা স্বাধীন করেছি আলহামদুলিল্লাহ, তবে এই স্বাধীনতা ধরে রাখার দায়িত্ব আমাদের সকলের। আমরা দেশের সম্পদ নষ্ট না করি। দেশের সম্পদ নষ্ট করলে এগুলি আমাদেরকে আবার গড়তে হবে। কি দরকার ভাই আগুন দেওয়া, জ্বালাও পোড়াও, এগুলি তো ভালো সমাজের কেউ করছে। আমরা সকলে যে যার জায়গা থেকে একটু সতর্ক থাকি, সকলের পাশে দাঁড়াই। ইনশাল্লাহ আমি বিশ্বাসী আমরা সুন্দর একটি বাংলাদেশ পাব। এই বাংলাদেশ হবে সিঙ্গাপুরের চেয়েও উন্নত, দুবাইয়ের চেয়েও উন্নত হবে আমাদের এই সোনার বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।